শাপলা চত্বরে আলেমদের যেভাবে লাইট অফ করে দিয়ে, বিদ্যুৎ অফ করে দিয়ে, যারা শাপলা চত্বরে ছিল তারা জানে সেই ভয়াবহ রাতের কথা। আমার উস্তাদরা যখন বলে দু চোখের পানি ধরে রাখতে পারি না, কিভাবে এভাবে আলেমদের গায়ে মারল। হুজুররা যারা ছিল হয়তো যারা ছিল তাই বলছে, শোকের একটা আওয়াজ বের করলো আহ বলে, কারণ তারা জানে যে শাপলা চত্বরে সে রাতে কালো রাতে কি হয়েছিল। তারপরে কি করেছি আমি, তুমি কিছু করনি, সব বাংলার জনগণ করেছে। 5 নম্বর গুণ হলো রহমানের, ওই ব্যক্তি যে ব্যক্তি কাউকে অন্যায়ভাবে কতল করে না, হত্যা করে না, কাউকে অন্যায়ভাবে হত্যা করে না। হত্যা আমাদের সমাজে আছে না নাই? হত্যা যে পরিমাণে হত্যা হয়ে গেল, এত হত্যা করার পরে কয় আমি কি করেছি, তুমি কিছু করনি, সব আমি করেছি। কয় আমি কি করেছি, বিদেশ থেকে কয়, কয় না লাইফে কয়, ওই যে একটা পেজ আছে, তাছাড়া তো তাদেরটা কেউ ছাড়ে না। কয় আমি কি করেছি, তুমি কাজ করেছো সেটা আমরাও জানি, পদ্মা সেতু করেছো, এ করেছো, সে করেছো, সব ঠিক আছে, কিন্তু তুমি করনি কি? শাপলা চত্বরে আলেমদের যেভাবে লাইট অফ করে দিয়ে, বিদ্যুৎ অফ করে দিয়ে, যারা শাপলা চত্বরে ছিল তারা জানে সেই ভয়াবহ রাতের কথা। আমার উস্তাদরা যখন বলে দু চোখের পানি ধরে রাখতে পারি না, কিভাবে এভাবে আলেমদের গায়ে মারল। হুজুররা যারা ছিল হয়তো যারা ছিল তাই বলছে, শোকের একটা আওয়াজ বের করলো আহ বলে, কারণ তারা জানে যে শাপলা চত্বরে সে রাতে কালো রাতে কি হয়েছিল। তারপরে কি করেছি আমি, তুমি কিছু করনি, সব বাংলার জনগণ করেছে, কিছু করনি। এত হত্যার পরে হত্যা, কত শত মানুষকে হত্যা করেছে, কত আলেমদের নির্যাতন করেছে, আয়না ঘর বানিয়েছে, আয়না ঘরের মধ্যে রেখেছে, আলেমদের আঙুল প্লাস দিয়ে তোলা হয়েছে, এমন অপরাধ করেছে। আমি বলছি না তুমি কাজ করনি, কাজ করেছো, পদ্মা সেতু, মেট্রো রেল, ভালো রাস্তা করেছো, ঠিক, সব মানতে রাজি। আলেমদের সাথে যদি বেয়াদবি না করতা তাহলে তুমি 40 বছর পর্যন্ত ক্ষমতায় থাকতে পারতা, 40 সাল পর্যন্ত। আলেমদের সাথে যারাই বেয়াদবি করেছে টিকে থাকতে পারেনি, কারণ আলেম এই দেশে আলেম দিয়েই চলে, আলেম বাদ দিলে এখানে কোনো জনসংখ্যা নাই। এত মাদ্রাসা, এত মসজিদ, সেই দেশে আলেম নির্যাতিত হলে সেই দেশে ক্ষমতায় থাকা যায় না। অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বেইজ্জতির সাথে নিয়ে গেছে, এমন বেইজ্জতির সাথে নিয়ে গেছে, চলে যাওয়ার আগে কিছু সময় বক্তব্য দিতে চেয়েছে, 15 মিনিট সময় দাও। ঘন্টার পর ঘন্টা লাইভ শো যখন ক্ষমতায় ছিল বক্তব্য দিত, শুনতে হতো, টিভি চ্যানেলগুলো সবার হাজির থাকতে হতো। কিন্তু সেই সময় 15 মিনিট চেয়েছে, 15 মিনিট সময় দেওয়ার কোনো টাইম না, তাড়াতাড়ি যাও। রাধা খাবার বিরিয়ানি, মাছ পাকাইছে, ডাল পাকাইছে, কত কিছু পাকাইলো, কিন্তু খাইতে জুলুম করা যাবে না, নির্যাতন করা যাবে না। যারা জালেম হয় আর যারা মাজলুম হয়, মাজলুমের দোয়ার মধ্যে কোনো ফাঁকা থাকে না। মাজলুম যখন দোয়া করে দেয়, আল্লাহর আসমানে দ্রুতগামী নক করে, বাধা থাকে না। মাজলুমের দোয়া, মাজলুম দোয়া করে দিয়েছেন, বদ দোয়া করে দিয়েছেন। এত আলেম কত ছাত্রকে হত্যা করেছে আপনি জানেন না, তাই এখনো কন যে সে যে মনে হয় ভুলই হয়েছে। না, ভুল হয়নি। কত মাদ্রাসার শিক্ষককে হত্যা করেছে। এক ভারতের একটা নিউজ বলে, সেই রাতে, কালো রাতে টিরাক টিরাক লাশ তারা, আলেম উলামার লাশ তারা উঠায় উঠায় নিয়ে চলে গেছে, ভারত পাচার করেছে। নাউজুবিল্লাহ। কত উস্তাদ, কত ছাত্র হাটহাজারী ছিল, দর্শে বসে থাকে আমার সেই সাথী নাই, কি ব্যাপার কোথায়? সেই রাতে গেছিল সমাবেশে, আর ফিরে আসেনি। হাটহাজারী মাদ্রাসায় অনেক মা বাপ চলে এসেছে, এসে বলে আমার সন্তান কই গো? হুজুর কোনো জবাব দিতে পারে না, কারণ কই হুজুরও তো জানে না, হুজুর তো পালিয়ে এসেছে। ওই রাতে বিদ্যুৎ অফ করে দিয়ে মেরেছে, কি করবে? হুজুরের কোনো জবাব নাই, চোখের পানি ফেলা ছাড়া আর কোনো উপায় নাই। এত মানুষের রক্ত বিছা যায় না। এজন্য হত্যা যারা করে তারা শেষ পর্যন্ত লাঞ্ছনা এবং বঞ্চনা হয়ে তারা শেষ পর্যন্ত টিকে থাকতে পারে না। হত্যার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আল্লাহ তাআলা বলছেন, ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা। যারা হত্যা করবে দুনিয়াতে তো তাদের বেইজ্জতি আছে, আর যারা হত্যা করবে তাদের কোন মুমিন যদি কোনো মুমিনকে হত্যা করে তাহলে জাহান্নামের মধ্যে খালিদান ফিহা, অনন্তকালের জন্য তাকে জাহান্নামে রাখা হবে। কিছু টাকার জন্য আর ক্ষমতায় বসার জন্য আপনার নেতার কথা শুনে আপনি একজনের উপরে চড়াও হয়ে কিছুই জানেন না গালাটা তাকে হত্যা করে শুট করে আপনি হত্যা করলেন, এটার কারণে আপনার অনন্তকাল জাহান্নামে জ্বলতে হবে। কথা বলেন ঠিক কি? হত্যা এটা ইসলামে অ্যালাউ করে না।
হত্যার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, হত্যা করবেন না, কারোর উপরে চড়াও হবে না। যেখানে গালি দেওয়া ইসলামে জায়েজ না, সেখানে হত্যা করবেন কি করে? দুনিয়াতে কিছুদিন ভালো থাকবেন, ক্ষমতার মসনদ পাবেন তো এই কারণেই তো নেতার পিছনে দাঁড়ায় তো এই করেন, নেতার কথা শুনে। আপনার নেতাই তো আপনাকে জাহান্নামে নিবে। মাত্র 60-70 বছরের জিন্দেগি সুন্দর করার জন্য, কিছুদিন ভালো থাকার জন্য আপনি অনন্তকালের জিন্দেগি নষ্ট করছেন। কথা বলেন, কথা বলেন, এটা করবেন না। 6 নম্বর হলো তারা কখনো মিথ্যা সাক্ষী দেয় না। কি করে না? মিথ্যা সাক্ষী দেয় না। ওয়ালা ইয়াজনুন, তারা জিনা করে না। 7 নম্বর, তারা জিনা করে না, জিনা থেকে তারা পরহেজ থাকে, জিনা করে না। আর আল্লাহ তাআলা বলছেন খবরদার খবরদার, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। জিনা করো না, জিনার কাছেও যেও না তোমরা, এটা অশ্লীল কাজ। এটা কি কাজ? আমরা তো এটাকে মনে করি খুব ভালো কাজ, এটা সবচাইতে জঘন্য অশ্লীল কাজ, ঘৃণিত কাজ, চরিত্র নষ্ট হয়। আর একটা মুমিনের সবচাইতে সুন্দর জায়গা হলো চরিত্র। আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ওই ব্যক্তি সবচেয়ে সুন্দর যার চরিত্র সুন্দর, চেহারা সুন্দর না, চরিত্র যার সুন্দর সেই হলো সবচাইতে বেশি সুন্দর। আল্লাহ আমাদের এই 7টা গুণের উপরে আমল করার তৌফিক দান করে। অনেকের কষ্ট হয়ে যাচ্ছে, জুলুম হয়ে যাচ্ছে। ওয়াজ শোনা এটা ফরজ না ওয়াজিব না, ঠিক না? সুন্নাতে মুআক্কাদা। সেক্ষেত্রে আপনাদের এত কষ্ট দেওয়া ঠিক না। ফজরের নামাজ পড়তে হবে। প্রতিদিন ওয়াজ হয়, কিন্তু নতুন নতুন মুসল্লি তো আর হয় না, মসজিদে দেখি না তো, কই থেকে নতুন নতুন মুসল্লি তো হয় না। প্রতি বছর ওয়াজ হয়, কিন্তু প্রতি বছর একটা করেও যদি মুসল্লি বেরতো নতুন মুসল্লি, তাহলে তো খুশি হতাম। নতুন মুসল্লি হয় না, শুধু ওয়াজ হয়, ঠিক না? আমি নতুন মুসল্লি চাই। মসজিদের সৌন্দর্য হলো মুসল্লি। মসজিদের সৌন্দর্য কি ভাই? মুসল্লি। মুসল্লি চাই। নামাজ পড়বেন কে কে দেখি আজকে থেকে 5 ওয়াক্ত? যারা পড়েন না, যারা পড়েন তারা তো ওই যে হাত তুলছে। আমাদের মুসল্লি ইব্রাহিম সাহেব হাত তুলছে, উনি তো আমার পিছনে ছাড়েন, এসে ধরে দেখছি উনি 5 ওয়াক্ত নামাজের পাবন্দি করছে। যারা পড়েন না তারা আজকে থেকে পড়বেন, এমন কে কে আছে? আচ্ছা হাত তুলবেন, এমনি নিয়ত করেছে পড়বে। আল্লাহ আমাদের 5 ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দান করেন। শোনেন, নামাজ হলো দ্বীনের খুঁটি, ইসলামের খুঁটি। কেউ যদি নামাজ নষ্ট করে ইসলামের খুঁটিটা ভেঙে ফেলে। এই যে এগুলো হলো খুঁটি না, এগুলো যদি ভেঙে ফেলে আমি চারিদিক থেকে, এটা থাকবে না, আমাদের মাথায় পড়বে। ওবায়দুল কাদের ভাষণ দিচ্ছে, এর মধ্যে স্টেজ ভেঙে চুরে পড়ছে। কি হলো কি হলো? যেই বলেছে স্মার্ট বা ঠিক আছে, স্মার্ট বাংলাদেশ তলায় গেছে। হ্যাঁ, তো খুঁটি হলো ইসলাম, নামাজ, এটা হলো খুঁটি ইসলামের। আপনি তো খুঁটি ভেঙে ফেলেছেন, ইসলামটা নষ্ট করে ফেলেন, আপনার জন্য ইসলাম নষ্ট হলো।